দেরি হয়ে গেল কি? ওরা কি স্পটে হাজির হয়েছে না ভয়তে লেজ গুটিয়ে পালিয়েছে?
তোর প্রেমেতেই অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বন্ধু তোরে খুঁজে বেড়াই।
প্রিয়ান্ত ভাই, কি খবর টবর কি?
এই তো রে ভাই, কোন মতন এক পায়ে দাঁড়া আছি।
কে ভাই এক পায়ে দাঁড়া আছেন কে?
এ বেটা, এখন বিয়ে শাদী করছি নাকি আমি যে দুই পায়ে দাঁড়াবো?
ভাই আপনার আর মনে হয় না বিয়ে শাদী হবি কোনোদিন।
ও কথা কইস না রে ভাই, ও কথা কইস না, খবরদার। সব বিষয় না অভিশাপ দিস, কিন্তু বিয়ে শাদীর বিষয়ে অভিশাপ দিস না কিন্তু, বিশেষ করে শীতকালে।
আরে ভাই অভিশাপ দেবে কে? অভিশাপ না, অভিশাপ না, আপনি যা সত্যি কথা আমি তাই কলাম।
আহারে, আইসে আমার সতীন্দ্রনাথ ঠাকুর।
ভাই আপনি মুন্নারে চেনেন?
হ চিনি, তাই কি হয়েছে?
কিছু হয় নাই, কালকে রাত্রে বিয়ে করে নিয়ে আইছি।
শালার সেদিন কেউ ওর মা চিল্লে চিল্লে কইতেছিল, আর কোন সময় বিছনায় মুতলি পরে তোর বাইর থেকে বাইর করে দেবো। শালা রো বিয়ে করলো, এলাকায় তো আমার মান সম্মান আর থাকলো না কিছুই।
ওই তো তোমার আর ওই না।
হবি কেমনে? দোষ নয় বড়টা, বড় কি পারে?
ভাই তোমার বড় ভাইয়ের কি কোনো সমস্যা আছে নাকি?
ওই সমস্যা টমস্যা না, ও দেবস না, দেহে শুনে করবে পায় না, ঘটক মটক ধরবে পান না।
ওকে বাপু, তাই তুমি থাহো, আমি যাই। তোমার আর বিয়ে শাদী করে খাওয়া লাগতেছে না, বুঝতাও? তুমি এবেই থাকবে।
এই শালা, তোর একবার মানা করছি না, তুই যাই নাই অভিশাপ দে, আবার বিয়ে নিয়ে অভিশাপ দিবি না।
ওই মা তাও এই গুটি মাশরাফি ডাক দিবার গেলাম। এ মাশরাফি, মাশরাফি, এই মাশরাফি, এই মাশরাফি, মাশরাফি,
হুরু, এত ডাকাই করে কিরা রে? এই বেটা, এই বাড়ির সামনে এসে খেপা করতে মতো চিল্লাচ্ছিস কে? কি হয়েছে ক?
চল গুটি খেলবো।
এই বেটা, এই তুই গুটি খেলার জন্য পুড়ে গেলাম মাথায় করে নিচ্ছিস কে?
এই বেটে চিল্লাচ্ছিস কে? তুই খেললি চল, না খেললি থাক, আমার আর এক জায়গায় খেপ আছে।
ছেলের চোদনে বাপ দেহ না, বিশ্বমানের গুটি বাজ প্লেয়ার।
বিশ্বমানের প্লেয়ার না, খালি খেলাটা ইন্টারন্যাশনাল না, নাহলে ঠিকই বিশ্বমানের প্লেয়ার হইতাম।
হয়ে এক গাছ বাল ছিটতে।
যাবি নাকি সেটা ক।
5টা মিনিট দাঁড়া, আমি বাড়িতে গুটি নিয়ে আসতেছি।
হ্যাঁ শোন, আমি দোকানদার হবো।
তাহলে আমি খরচা কিনবো। হ্যাঁ খরচা কিনবো।
তাহলে চল আমরা কাঁঠালের পাতা ছিঁড়ে নিচ্ছি গে। হ্যাঁ আসেন আসেন, মাছ আছে, মুরগি আছে, ডিম আছে, যে যেটা নিয়ে যাবেন নিয়ে যান।
ও দোকানদার ভাই, আমার একটা মাছ দেন, আমি টাকা দিতেছি।
কোনটা?
জি এটা এটা ভাই, এই মাছের দাম কত?
200 টাকা।
এত কে?
যান ভাই, আর দামাদামি করা লাগবেন না, আপনার জন্য 150 টাকা।
ভাই একটা কথা কব, আপনার দামও থাক আমার দামও থাক, আমি 100 টাকা দিয়ে আমার মাছটা দিয়ে দেন।
আরাফ, এ আরাফ, আরাফ,
কিরে ভাই ডাকস কে?
আরাফ, তোদের সঙ্গে আমার খেলা করতে নিবি?
না এই শালা নেবো না, এই শালা ঠেটেমি করে।
ও ওই শালা খালি ঠেটেমি করে, তার জন্য ওরে আজকে শিক্ষা দেবো।
এ ভাই, তোরা কি তোদের সঙ্গে খেলা করতে নিবি আমার?
হ্যাঁ নেবো, কিন্তু তোর হাতে আমাকে একটা শর্ত আছে।
কি শর্ত ক?
হ রাখবো, কিন্তু আমার সাথে আমার দোকানের কর্মচারী হওয়া লাগবে।
হ, প্রথমে কর্মচারী হবো, তারপর দোকানটাই নিয়ে নেবো।
ওই ছিলাম না ওই শালা বাদ পার, আমি এই খেলা খেলবো না, তোর খেলা মেলা বাদ দে। তো আরাফ, তুই কি আমাতে যাবি? তুই যদি আমাতে যাস তাহলে খেলবি, আর যদি আমাতে না যাস তাহলে তোরা আর কথা কম না, খেলবো না, যা।
আরাফ চল, এখন যাই খেলা করে গে আমি আর তুই।
না, সকালবেলার কথা আমার মনে আছে, এখন আর আমি তোমার হাতে খেলবো না।
এই যে এই যে, এই যে বা, তুই এটা বেয়াদবি করে ফেললি, এখন আমার সাথে না খেললে তোর মায়ের ফরজ।
আমি মনে হয় আমার রাত বাড়িতে থুয়ে আইছি।
কি করলি তুই?
বুঝছাস ফকো ভাই, এই যে গ্রামের উন্নয়ন কেমনে করব, কি করব না করব, তাহলে টেনশন হয় মাথায়। এখন তো মনে কর গ্রামের মাতুব্বর আমি, কদিন পর আবার চেয়ারম্যানে দাঁড়াবো না, এসব বিষয় নিয়ে মনে কর একটু টেনশন মেনশন করা লাগে।
হ্যাঁ মাতুব্বার, আপনি ঠিকই কইছেন।
এই আমার এলাকা থেকে গ্যাঞ্জাম করে কিরা? ওই যা ধরে নিয়ে আয় এক্ষুনি যা।
আমার এলাকা তোরা গ্যাঞ্জাম করছ, তোর সাহস কত বড়?
মাতুব্বর, আমার কোনো দোষ নাই, এই ভাই মাইসে আমার সাথে গ্যাঞ্জাম লাগাইছে।
বেটা, তোর এত বড় সাহস, তোর নামে খালি সেকেন্ডে সেকেন্ডে খেলে মাসে। সেদিনকে তুই কান্না কারাতে, দাঁড়া এক মিনিট, সেদিনকে তুই কান্না কারাতে গ্যাঞ্জাম বাঁধাইছিস, এটা নিয়ে কান্নাকার মা এসে আমার কাছে তোর নামে বিচার দিল।
কিন্তু মাতুব্বর সাহেব,
ওই দেখ আবার কিন্তু কিন্তু করে, দেখছিস আবার কিন্তু কয়। আরে আমি কি মিথ্যা কথা করছি? এই আমি মিথ্যা কথা করছি? ওদিন কাইছিল না, ওদিন কাইছিল না, তুই ছিলি না, এসে কোথাও না চিকুন করে গোল গাল ওর মতো চেহারা বর্ণনা দিছিল না? কিরে ও সাক্ষী আছে।
কিন্তু মাতুব্বর সাহেব, আমি তো কালকে আসলাম নানু বাসা থেকে এই জায়গায় বেড়াইতে।
তোর আব্বার নাম বারেক না?
না, মাঝে।
ও আচ্ছা, তাহলে মিস্টেক।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी।
আচ্ছা যা, এইবারের মতো মাফ করে দিলাম, দ্বিতীয়বার যেন আমার চোখের সামনে কেউ এরকম গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করিস না, নাইলে কিন্তু ধইরেই দুটেরই মুসলমানি দিয়ে দেবো। যা ফোট। আরে ফকো, আজকে গোসল করবি না?
না মাতব্বার, আজকে গোসল করব না।
কে আজকে গোসল করবি না কে?
না মাতব্বার, কালকে গোসল করছি, আজকে করব না।
হ্যাঁ বেটা, গোসল তো আমিও কালকে করছি।
ও মাতব্বার, আপনি তো দেখলাম না।
আরে আমি কি এলাকার মানুষের দেখায় দেখায় গোসল করব নাকি? যে আমি গোসল করতেছি এটা অ্যানাউন্স নিয়ে মাইক নিয়ে কতি কতি যাব?
মাতব্বার, সবসময় গেলাম তোমার সাথে আমি থাই, হাপুর কম মারু।
হা হা হা, আমি পারি না।
এই ফকো, আজকে তোর গোসল করাই লাগবে, এটা তোর শাস্তি।
ঠিক আছে উস্তাদ।
এই ফকো ফকো, এদিকে এদিকে, ওটা কি রাজা মুন্নি না?
হ হ উস্তাদ, মুন নিতে লাগে।
তাই তো মনে হইতেছে না? ঠিক আছে তো সবকিছু একটু থাক, থাক। এই মামনি, এদিকে আসো তো।
হ্যাঁ বলেন।
তোমার নাম কি? কমলা না?
না না, আমার নাম মুন্নি।
মাতবার মাতবার কি হয়েছে মাতবার?
বয়সটা বেশি হয় নাই, এই ধরো 55, তেমন তো সেরকম না ভাইয়া, বলিও না, কষ্ট লাগে কষ্ট। আর তুমি তো সেই মুন্নি তাই না? ওই তো ওপাড়ার ওই তো রিপনের ছেলে প্রান্ত, তোমার পিছন পিছনই দৌড়াইতো না?
না না, দৌড়াতো না, এখনো দৌড়ায়।
আমি কেন মরি না?
এলাকাতে কি চলে সব তুই দেখোস না? আসলে ওই প্রান্তর একটু বিশেষ মুহূর্তে দুর্বল তো, সেই কারণে তোমারে বলতে পারে না।
দুর্বল মানে?
ওই মানে বিশেষ মুহূর্তে দুর্বল মানে ওই তোমার কাছে গিয়ে আর কি ওই ভালোবাসার কথাটা বলতে পারে না, ওই বিশেষ মুহূর্তেই ও দুর্বল, আমি এটাই বোঝাতে চাইছি। আচ্ছা মুন্নি, তুমি বাসায় যাও, আমরাও দেখি একটু কাজকর্মের দিকে আগাই। এই ফকো চল।
দেখেছি তোমারে ফুরাত নদীর পারে, একা একা থাইকো না গো কন্যা।
আমি এখন আর একা নাই,
কি একা নাই মানে? তোমার জীবনে নতুন কি আইছে?
আমার জীবনে নতুন একজন আইছে, বলা যাবে না।
তুমি কার প্রেমে মুগ্ধ হইছাও? তার নামটা একবার বলো, তার নামটা আমি শুনতে চাই একবার।
একটা বিড়ালকে।
কি এটার জন্য এত কাহিনী? তুমি আমার আগে কবে না? 2 মিনিটের জন্য আমার কিডনি মিডনি ব্লক হয়ে গেছিল।
আপনি যে বিশেষ মুহূর্তে দুর্বল সেটা আমি জানি।
এই না, মিথ্যা কথা। কিরা কইছে তোমার কাছে এসব কথা?
গ্রামের মাতুব্বর।
এই না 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 না, আমি এসব না।
সেটা তো আমার নিজের চোখে দেখতেছি। আচ্ছা থাকেন, আমি এখন যাই।
এই শীতে গোসল করবার আইছি, দেখি কি করা যায়। যে ঠান্ডা পড়তেছে, এই ফকো আসুক বসি, তারপরে একসাথে গোসল মানে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে,
আসলে ওই আইছিলাম একটু ক্ষেত দেখার জন্য, গোসল করার জন্য না, তাই আর কি। গোসল আমি সকালেই করছি, এই জন্য আর কি আসলাম একটু ক্ষেত দেখার জন্য। হ্যাঁ গোসল করো, আমি আসি। মাতব্বর সাহেব, তুমি না কেবলই কয়ে আসলে তুমি গোসল করবে, তাই তোমার গোসল করা দেখতে পেরিয়ে আইছি। না মনে কে উঠে যাও কে?
আহা, আমি পারি না, আর পারি না।
নামতেছি। যাইগে তোর চেয়ারম্যানই, যাইগে তোর মাতুব্বারি, গোসল করার মাইরে বা পাকিস্তান, আমি গোসল করব না, থাক।